বুনিয়াদি সাংবাদিক প্রশিক্ষণ দশ অধ্যায়। প্রিয় শিক্ষার্থী, আজ উপস্থাপন করা হবে সাংবাদিক ও সাংবাদিকতা নিয়ে। সবারই দুটি চোখ থাকে, কিন্তু সাংবাদিকের থাকতে হয় তিনটি চোখ। এই চোখের কাজ হলো তিনটি, আর একটি হলো দেখা, তাকান ও পর্যবেক্ষণ। যেমন ধরুন, দেখাটি কি? দেখাটি হলে হলো, তাকানটা কি, আর পর্যবেক্ষণ চোখ থাকে এইখানেই। এটি কি বলা হয় তিন নম্বর চোখ। দেখা না গেলেও এই চোখ খুবই শক্তিশালী, ক্ষমতাশালী। এই অদৃশ্য চোখের কাজ হলো পর্যবেক্ষণ করা। সাধারণ লোকেরা সচরাচর যা দেখে না, একজন সাংবাদিক অদৃশ্য চোখে তা দেখতে পান। সেই দেখার মধ্যেই সংবাদের বিষয় ধরা দেয়। সাংবাদিকতার ক্ষেত্রে সজাগের মাধ্যমে পাঁচটি ইন্দ্রিয় দিয়ে সংবাদ পর্যবেক্ষণ করা যায়। ইন্দ্রিয়গুলো হল চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক ও জিহ্বা। এসব ইন্দ্রিয় আবার বোধ শক্তির দ্বারা পরিচালিত হয়ে থাকে কোনো না কোনোভাবে। সাংবাদিকতা পেশা সম্বন্ধে খ্যাতিমান সাংবাদিক কলামিস্ট আব্দুল গাফফার চৌধুরী বলেন, চিকিৎসকের মতো সাংবাদিকতাও একটি সার্বক্ষণিক পেশা। ঘড়ির ঘন্টা বেঁধে এর দায়িত্ব পালন করা যায় না। চিকিৎসকের মতো সাংবাদিকদেরও দিন রাতের যে কোনো সময় দায়িত্ব পালনের ডাক আসতে পারে। তার মতে চিকিৎসক এবং সাংবাদিক দুজনেরই পেশার নৈতিক ভিত্তি হল সেবা। একজন রুগ্ন মানবতার সেবা করেন, অন্যজন সমগ্র মানবতার সেবা করেন। চিকিৎসকের চাইতেও সাংবাদিকের সাংবাদিক সেবার পরিসর ব্যাপক। চিকিৎসক শুধু রুগ্ন ব্যক্তির সেবা প্রদান করেন, আর সাংবাদিক করেন রুগ্ন অরুগ্ন গোটা সমাজের সেবা। বুঝতেই পারছেন, কিছু নির্দিষ্ট ক্ষেত্র ছাড়া সাংবাদিকদের জন্য অন্য দশ পেশার মতো ধরা বাঁধা সময়সূচি নেই।
সাংবাদিকদের যে কোনো মুহূর্তে, যে কোনো পরিস্থিতিতে কর্তব্য কাজে বেরিয়ে পড়ার জন্য প্রস্তুত থাকতে হয়। অনেক সময় পরিবার পরিজন, ঘনিষ্ঠ বন্ধু, শুভানুধ্যায়ীদের আবদার অনুরোধ উপেক্ষা করে ছুটতে হয় পেশাগত কাজে। প্রশংসা করে কিংবা নাম কেনার জন্য নয়, জনস্বার্থের প্রতি যত্নবান হওয়াই সাংবাদিকদের প্রধান দায়িত্ব, কর্তব্য। বাইরে থেকে মনে হতে পারে সাংবাদিকতা একটা শৌখিন পেশা, আসলে তা নয়। আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে একই বিষয়ের বাকি অংশ। ধন্যবাদ।